এমন এক জায়গা আছে বাংলাদেশে, যেখানে নদীর তল যেন রূপালী কার্পেট, সাদা চকচকে পাথরের রাজ্য, যেন পৃথিবীর ভেতরের লুকানো ধন ভেসে এসেছে সূর্যের আলোয়। স্বাগতম সিলেটের ভোলাগঞ্জে, যা শুধু পর্যটকদের নয়, ভূতাত্ত্বিকদেরও স্বপ্নের স্থান। প্রশ্ন হলো, এত সাদা পাথর কোথা থেকে এলো? এর উত্তর পেতে গেলে আমাদের যেতে হবে হাজার হাজার বছর আগে হিমালয়ের পাদদেশে। ভারতের মেঘালয়ের পাহাড়ে বর্ষায় যখন তীব্র স্রোতে নদীর ফুলে ওঠে, তখন পাহাড় ভেঙে গড়িয়ে আসে চুনাপাথর আর কোয়ার্টজ পাথর। এই স্রোত পেরিয়ে আসে ডাউকি নদী হয়ে ভোলাগঞ্জ পর্যন্ত। শত শত বছর ধরে এই প্রাকৃতিক প্রক্রিয়া জমিয়েছে কোটি কোটি সাদা পাথর। আজ এই সাদা পাথর শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, মানুষের জীবিকার অংশ। এখানে হাজারো মানুষ কাজ করে। পাথর উত্তোলন থেকে শুরু করে দেশের নানা প্রান্তে পাঠানো হয়। পানি আর স্রোতে পাথর আসে এত বেশি যে মনে হয় প্রকৃতি যেন নতুন করে সাজাচ্ছে ভোলাগঞ্জকে। আর শীতকালে তখন এই সাদা পাথর নদীর বুকে রোদে ঝলমল করে, দূর থেকে মনে হয় রূপার মাঠ। ভোলাগঞ্জ শুধু পাথরের জন্য বিখ্যাত নয়, এর ঠিক ওপারেই ভারতের মেঘালয়, যেখানে পাহাড় আর জলপ্রপাতের মিলন ঘটে। সীমান্তের ওপারে পাহাড়ি সৌন্দর্য আর এপারে সাদা পাথরের স্বর্গ যেন প্রকৃতির দুই অধ্যায়। প্রকৃতির এই সাদা রত্নভাণ্ডার আমাদের শুধু সৌন্দর্যই দেয়নি, দিয়েছে ইতিহাস, ভূতত্ত্বের রহস্য আর হাজারো মানুষের জীবিকা। তাই ভোলাগঞ্জ কেবল একটি জায়গা নয়, এটি বাংলাদেশের প্রকৃতির গর্ব। পরের বার যখন সিলেটে যাবেন, সময় করে একবার ভোলাগঞ্জের সাদা পাথরের রাজ্যে হেঁটে আসুন। হয়তো আপনিও খুঁজে পাবেন নিজের স্বপ্নের টুকরো।